এই আল্লাহ নামের ভিতরে এত মজা এত মজা এত মজা আল্লাহ পুরা দেহটাও যদি পুকা খা আমার জিব্বাটা তুমি পোকা দিয়া খাওয়ায় না এই জিব্বা দিয়া নবী আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে মানুষেরা কয় ও রহিমা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তুমি স্বামী নিয়ে এলাকা ছেড়ে ভাগ আমরা কেউ তার দুর্গন্ধে টিকতে পারি না রহিমা তুমিও যদি পারো বাপের বাড়ি চলে যাও আল্লাহর নবী সাইয়দুনা আইয়ুব আলী ইসলামের বিবি রহিমা তিনিও সাধারণ কোনো মহিলা ছিলেন না তিনিও একজন বাদশাহী পরিবারের মেয়ে তিনিও একজন নবী পরিবারের মেয়ে হজরত ইউসুফ আলী ইসলামের সেলের করার না তিন ছিলেন অতএব যেমন ছিলেন সুন্দরী তেমন ছিলেন নবী পরিবারের কন্যা আবার ছিল বাদশাহী এত কিছু থাকার পরও যখন আপন জন মানুষেরা কয় রহিমা তাড়াতাড়ি আইয়ুবকে সাইরা তুমি ভাগ রহিমা কান্দার কয় তোমরা কি কও গ আমার স্বামী যদি রাজি থাকে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান আমি হব আর যদি আমার স্বামী নারাজ থাকে আমার আমল্যও জান্নাত পাব না স্বামী যদি রাজি থাকে আল্লাহ পাক মহিলা কি জান্নাত দেয় আল্লাহ নবী রহমতের নবী বলেন কোন স্বামী যদি মারা যায় এই অবস্থা সে তার স্ত্রীর উপরে খুশি ছিল এই স্ত্রী দেরি আল্লাহর তৈরি জান্নাত পাইতে দেরি হবে না অথবা কোনো স্ত্রী যদি আগে মারা যায় আর স্বামী যদি তার উপরে সন্তুষ্ট থাকে নবী বলেন দেরি জান্নাত পাইতে দেরি নাই

কোনো বান্দি আল্লাহকে দিয়ে দেয় দুই নম্বরে রোজার হিসাব যদি আল্লাহকে দিয়ে দেয় তিন নাম্বার হলো সে তার সতীত্ব যদি হেফাজত করে পর্দা যদি শরী পর্দা মাইনা চলে চার নাম্বার হলো যদি সে স্বামীর খুশি রাখে স্বামীর কথা মতো চলে মায়ার নবী দয়ার নবী বলেন এই মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকবে কেউ তারে বাধা দিবে না এজন্যই মায়ার নবী বলে মহিলাদের জন্য জান্নাতে যাওয়া সহজ পুরুষের তুলনায় মহিলাদের জন্য জান্নাতে যাওয়া সহজ কারণ মহিলাদের হিসাব হলো কম মাত্র চার কাজের হিসাব একজন পুরুষের চার কাজের হিসাব শুধু নয় অনেকগুলি হিসাব একজন পুরুষকে দেওয়া লাগবে কেমনে তুমি সংসার চালাইছ কেমনে আয় করছো কেমনে ব্যয় করছো সমাজের মানুষের সাথে কেমনে চলছ প্রতিবেশীর হক তুমি আদায় করলা কিনা না জুম্মার নামাজে গেছ কিনা জিহাদের ডাক আসলে জিহাদে গেলা কি না হিসাব কিতাব অনেকগুলি দেওয়া লাগবে অনেক পুরুষকে দেওয়া লাগবে কিন্তু মহিলার উপরে এত কোনো প্রশ্ন নাই ঘরে টাকা কেমনে আসলো কেমনে ব্যয় হলো আল্লাহ কোনো মহিলাকে আল্লাহ জিগাবে না জিগাবে পুরুষকে নবী বলেন মহিলারা আল্লাহ আল্লাহর আল্লাহর অলি হওয়ার লাইনে আল্লাহর হওয়ার লাইনে পুরুষের চেয়ে অর্ধেক পথ আগায় থাকে অর্ধেক পথ আগায় থাকে পুরুষ যদি একশো মার্কের মধ্যে একশো মার্গ একশো মার্কে কামাই করতে হয় পুরুষের আল্লাহর অলি হওয়ার জন্য কিন্তু মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একশো মার কামাই করতে আল্লাহ বলে না আল্লাহ কয় মহিলাদেরকে মা বোনেরা আল্লাহর নবী জানাইছেন তুমি মাত্র পঞ্চাশ মার কামাই করবা আর পঞ্চাশ নাম্বার আল্লাহ তোমাকে দয়া কইরা দিয়া দিছে শুধু মহিলা হওয়ার কারণে আল্লাহ মহিলাকে নিজে দয়া কইরা পঞ্চাশ নাম্বার দিয়া দিছে জন্মসূত্রে আর যে তুমি বাকি পঞ্চাশ নাম্বার কামাই করো মাত্র চার হিসাব দাও এরপর নবী বলেন জাহান নামে আমি মহিলাদেরকে বেশি দেখেছি জান্নাতে যাওয়া মহিলাদের জন্য সহজ এরপর নবী কয় মেয়েরাজের রজনীতে আমি জাহান নামে মহিলাদের সংখ্যা বেশি দেখছি ইয়ামা শারান নিসা তাসাদ্দাকনা মেহারাজের সফর থেকে নবী আসার পরই মহিলাদেরকে ডাক নবী বলেন মা বোনেরা কোথায় আসো তাড়াতাড়ি করে তোমরা জমা হও কারণ তোমাদের জন্য খারাপ কবর আমি জাহান নামে তোমাদেরকে বেশি দেখছি অতএব তোমরা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করো আল্লাহর রাস্তায় মা বোনদেরকে মায়ার নবী বলছেন তাসাদ্দাক না তোমরা বেশি বেশি করে দান করো আল্লাহর গুসা থামাও আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহর গুসা থেমে যায় আল্লাহর রাগ থেমে যায় আল্লাহর গুসার মধ্যে পানি ডালা হয় যদি কেউ আল্লাহর রাস্তায় দান করে এজন্য নবী কয় মহিলারা বেশি বেশি করে দান করো শাড়ি তোমার ফাঁস একটা শাড়ি গরিব দিয়া দাও দিয়া দাও নামাজ পড়তে পারে না আল্লাহর এক বান্ধি কাপড় নাই তোমার তো পাঁচটা ছয়টা ব্রিফ ভিতরে এমনি পরে আছে গো আল্লাহর বান্দি ঈদে ঈদে আর শাড়ি কেনার দরকার নাই ঈদের দিনে ব্রিফ কিস কইলা নতুন শাড়িটা একজন গরিবকে দান করো নবী বলেন এই ভাবে মা বোনরা যদি দান সদকা বাড়া। আমি নবী বললাম তার আর জাহান্নামে যাওয়া লাগবে না আল্লাহ জান্নাতের মেহমান বানাবে ঠিক কিনা আ রহিমা তুমি চলে যাও তিনি বলেন না তোমাদের নাকে দুর্গন্ধ লাগলো আমার স্বামীর গায়ের দুর্গন্ধ আমার নাকে লাগে না আমি দুর্গন্ধ টের পাই না টের পাই না আমার স্বামীর খেদমত সেরে আমি কোথাও যাব না যাব না ও আমার মা বোনেরা একটু খেয়াল করে শোনো স্বামীর মত কেমনে করতে হয় স্বামীরে খুশি করার দ্বারা আল্লাহ তোমার উপর খুশি হয় আল্লাহ আকবার জোরে কর কিন্তু সেটা হালাল পথে হারাম পথে নয় স্বামী যদি কয় মার্কেটে চলো বোরকা সারা এটা তুমি স্বামীর সাথে প্রডাকশন করো তুমি কইরো স্বামী গো বোরকা সারা আমাকে তুমি বের কইরো না স্বামী যদি কয় আমার দুস্থ আইছে তুমি চালয়ে যাও তুমি পরিষ্কার বইলা দিও স্বামী গো তোমার দোস্তের সামনে যাওয়া আমার জন্য হারা ঠিক না শহরে আসে গ্রামে একটু কম শহরে তো ও আল্লাহ দোস্ত যদি আয় ফ্রেন্ড যদি আয় তাহলে ম্যাডাম গেসা দে হাই হাই এই সমস্ত পুরুষদের রুচি এদের যে কি পরিমাণ ফসা হইছে এরা যে কেমন ফসা আর দুর্গন্ধ এদের রুচির মধ্যে নিজের বউটারে যখন পরপুরুষের সামনে ইচ্ছা করে পাঠায় অবাক লাগে বের হইছে, নিজের স্ত্রীরে স্ত্রীর লইয়া বের হইছে তার ভালো লাগে তার স্ত্রীরে দেখা আরো দশজনে হইতেছে ও খুব সুন্দর তার ভালো লাগে এই ধরনের মানুষ এর রুচি ভালো না ফসা যেরকম এটা গান্দা এই রুচিটা কি এটা গান্দা গান্দা রুচি আমার স্ত্রীকে নিয়ে কেউ ভাববে আমার মেয়েটারে নিয়ে কেউ কল্পনা করবে আর আমার কাছে ভালো লাগবে এই যদি হয় কোনো বাবার অথবা কোনো স্বামীর ইচ্ছা তাহলে বলতে হবে যে এর রুচি শুধু ফসানা গান্দা রুচি দুর্গন্ধ দর্শক এবং হাসরের মাঠে আল্লাহর আদালতে সে যত বড় হাজি হোক যত বড় নামাজই হোক আল্লাহর আদালতে সে ধরা খেয়ে যাবে তার স্ত্রীকে বেপরদায় চালানোর কারণে মেয়েকে বেপরদায় চালানোর কারণে অধীনস্থ বোনকে বেপরদায় চালানোর কারণে এই ভাই এই বাবা এই স্বামী আল্লাহর আদালতে কাট করায় দাঁড়াবে আল্লাহ বলবে তোমার নামাজ লইয়া তো তুমি জান্নাতে যাওয়ারই কথা আগে স্ত্রীর হিসাব দাও স্ত্রীটাও তোমার হিসাব দিতে হবে মেয়ের হিসাবটা আগে বুঝাও বোনের হিসাবটা আগে বুঝাও এরপরে তোমার হজলইয়া তোমার নামাজ লইয়া তুমি জান্নাতে যাও সম্ভব হ্যাঁ এজন্য ঘরের মেয়ে ঘরের স্ত্রী ঘরের বোনদের ফর্দার মধ্যে রাখা দরকার আসেনি না নাই আসেনই না নাই আল্লাহ নবীর আহমতের নবী বলেন সালাহাতুন কাদার রম আল্লাহ আলাইহি বলুন জান্না মুদমিনুল খাম ওয়ালাআখ ও দ্য ইউস আল্লা দী ইউক্রিন রুফি আহলিহিল তিন ব্যক্তির জন্য জান্না থারাম জান্না থারাম ভয় তিন ব্যক্তির জন্য মুদমিনুল খাম যে মদ খায় ওয়ালা আক যে বাপ মার অবাধ্য তার জন্য যাননাথ তিন নম্বরে নাবী বলেন প্রত্যেয়ুস আল্লাদী ইউক্রিপ্রফি আখলিহিল সবুজ ওই পুরুষ যে পুরুষ তার ঘরে ইসলাম বিরোধী কাজ হইতেছে দেখার পরেও বাঁধা দেয় না ঘরের অধীনস্থ মানুষগুলি আল্লাহকে নারাজ করতেছে মেয়েটা ব্যাপরদায় বের হয় বাবা দেখে এরপরও বাঁধা দেয় না স্ত্রী বেপর্দায় ঘুরে এরপরও বাঁধা দেয় না ঘরের মধ্যে নাচ গান চলে ঘরের মধ্যে আল্লাহকে নারাজ করার অনুষ্ঠান চলে এরপরেও যে অভিভাবক বাধা দেয় না নবী বলেন সে পুরুষটা ইউজ সে হলো পুরুষ ইয়ুস তার জন্য জান্নাত হারাম

আমি যদি নামাজি হই ছেলেটাকে নামাজি বানানোর চেষ্টা করতে হবে আমি যদি পর্দা মানি স্ত্রীটাকে পর্দার ভিতরে রাখতে হবে ঠিক কিনা ভাই ওনাকে সার্থে রাজি না বিবি রহিমা এলাকার মানুষেরা কয় রহিমা তাহলে তুমি এলাকা ছেড়ে দাও এই এলাকায় থাকলে আমরা থাকতে পারবো না কই তুমি যাই বা তুমি তাড়াতাড়ি যাও স্বামীকে নিয়ে তিনি ধরে ধরে তিনি তো হাঁটা চলাও করতে পারেন না স্ত্রীকে ধইরে ধৈরে তিনি ঘর থেকে বের হয়ে যাচ্ছেন রে যুব যেই মানুষটা ছিলেন এক সময় এই এলাকার বাদশাহ এই এলাকার রাজা কোনো কিছুর অভাব তার ছিল না আজ তার ঘরে পর্যন্ত জায়গা হয় না ঘর থেকে বের হয়ে যাইতে হচ্ছে এলাকার মানুষ প্রতিবেশী কেউ তারা থাকতে দেয় না রাস্তায় চলে গেলেন স্বামীকে নিয়ে প্রতিকেরা কয় রহিমা রাস্তায় তুমি না আমরা এই রাস্তা দিয়ে হাঁটা চলা করি যদি রাস্তায় তুমি অবস্থান কর আমরা দুর্গন্ধের কারণে রাস্তা দিয়ে হাঁটতে পারি না আল্লাহর পয়গম্বাদ সৈন আই বা কে নিয়ে বিবে রহিমা তিনি চলে গেলেন মাঠে মাঠে চলে যাওয়ার পর কৃষকেরা দৌড়ে আসছে কৃষকেরা আয়া করে রহিমা গ এখানে মাঠে যদি অবস্থান করো তাহলে আমরা কাম কাজ করতে পারবো না তুমি অন্যত্র কোথাও চলে যাও তামা পৃথিবীটা যেন ছোট হয়ে আসলো যেই মানুষটা এই এলাকার এক সময় রাজত্ব করতেন আজ তার কোথাও জায়গা হয় না রে গড়ে জায়গা নাই রাস্তায় জায়গা নাই মাঠেও জায়গা হয় না আল্লাহর বান্দি স্বামীকে নিয়ে তিনি জঙ্গলের দিকে রওনা দিলেন জঙ্গলের কাছে যায় দেখেন একটা ডাস্টবিন এলাকার মানুষেরা এই জায়গায় এই ময়লা ফালায় এই ডাস্টবিনের কাছে অনেক দুর্গন্ধ ডাস্টবিনের দুর্গন্ধ বেবে রহিমা মনে মনে ভাবতেছে স্বামী গ স্বামী কোথাও তো জায়গা হয় না কেউ থাকতে দেয় না বসতে দেয় না আমার তো মন বলে এই ডাস্টবিনের কাছে আমরা থাকার অবস্থান করি কারণ এই জায়গায় দিয়া ডাস্টবিনের দুর্গন্ধের কারণে কেউ আসে না কেউ যায় না অতএব যদি আমরা এই জায়গায় অবস্থান করি কেউ সরাবে না স্বামীকে নিয়া ডাস্টবিনের কাছেই তিনি তাকার ব্যবস্থা করলেন এই জায়গায় তিনি তাকবার ব্যবস্থা করলেন স্বামী তিনি তো আল্লাহর পায়গম্বর তিনি তো শুয়ে থাকেন এরকম কোন কোনোরকম একটা রকম একটা জুপড়ির মতো বানাইয়া স্বামীকে নিয়ে তিনি এই জায়গায় থাকেন ভাইয়েরা বন্ধুরা দিনের বেলা মানুষের এলাকায় যায় তিনি কাজ করেন কাজের বিনিময়ে তিনি কিছু খাবার সংগ্রহ করেন স্বামীর জন্য এলাকার মধ্যে যান কাম কাজ কইরা কিছু খানা হালুয়া পাকা স্বামীকে খাওয়ার চামচ দিয়া খাওয়াইতে পারেন না চামচটা যদি টুটে লাগে پیغمبر চিৎকার করে হাওমা করে কান্দে ওঠে কারণ টুটটা পর্যন্ত নাই পোকায় খায় শেষ করে ফেলছে দাঁতের জামিটা পর্যন্ত নাই পোকায় খায় শেষ করে ফেলছে যদি চামচ দিয়া কাван তাহলে ব্যথা পান ব্যথা পান হাতও তিনি লাগাইতে পারেন না একদিন হাত লাগাইছেন আঙ্গুলের নোখটা যেই যেই মাত্র এই জামির মধ্যে লাগছে নবী চিৎকার করে উঠছেন সাথে সাথে বিবি রহিমা চোখ পানি জড়া কান্দের কই স্বামী গ কেমনে খাওয়াবো গো স্বামী এই বইলে তিনি তার জিব্বাটা বের করলেন বেবে রহিমা জিব্বাটাকে তিনি বের কইরা জিব্বাটার মধ্যে হালুয়া লইয়া এই জিব্বারে চামচ বানাইয়া স্বামীর মুখের ভিতরে হালুয়া ঢুকা দে ও আমার মা বোনেরা একটু খেয়াল করে শুনো স্বামীর খেদমত কাকে বলে গো মা কেমনে আল্লাহকে রাজি করা যায় কেমনে আল্লাহর খুশি করা হয় নিজের জিব্বাটারে চামচ বানাইয়া এই জিব্বা দিয়া হালুয়া স্বামীর মুখের ভিতরে ঢুকান একদিন জিব্বার মধ্যে একটা পোকা কামড় মারছে হঠাৎ করে বিবি রহিমা চিৎকার দেয়া যন্ত্রণায় মাটিতে পড়া গেছেন আর তিনি ডাক দেয়া কান্দেন বলেন স্বামী গ একটা পোকার কামড় আমি সইতে পারলাম না এতগুলি পোকার কামড় আপনি কেমনে সইতেছেন গোস্বামী কেমন করে আপনি সইতেছেন কেমন করে সইতেছেন বাইরে তেরোটা বৎসর এইভাবে চলে গেল এই ডাস্টবিনের পাশেই তেরোটা বৎসর হয়ে গেল তেরো বৎসরের মাথায় যখন পোকায় তার জিব্বার মধ্যে কামড় মারল তখন তিনি আল্লাহর কাছে বলতেছেন স্বামী গো ও স্বামী তেরোটা বৎসর হয়ে গেছে তুমি এইরকম অসুস্থ আমিও মানুষের বাড়ি থেকে কাম কইরা কইরা তোমার খানার ব্যবস্থা করি এমন পোকা যন্ত্রণা আপ কার কামে যায় না ওই স্বামী একটু আল্লাহর কাছে বলো না আল্লাহ যেন তোমার এই বিপদ দূর করে আল্লাহ যেন তোমার সুস্থ করে দেয় এই কথা বলা মাত্রই আইয়ুবানী ইসলাম কইনা আমি এমন কথা আল্লাহর কাছে বলতে পারবো না কারণ হলো আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে আইয়ুব সত্তর বছর পর্যন্ত আমি আল্লাহ তোমার সুস্থ রাখলাম অসুস্থ হইস মাত্র তেরো বৎসর এখনও তো সত্তর বছরের সমানে হয় নাই এখনই বুঝি তুমি অস্থির হয়ে গেছ কি জবাব কি মা কি জবাব দিব সত্তর বছর যদি হয় তারপরে আল্লাহর কাছে বলবো মালিক সুস্থতা আর অসুস্থতা সমানে হইছে আল্লাহ তুমি আমাকে এখন সুস্থ করে দাও সত্তর বছরের আগে আমি আল্লাহকে বলতে পারবো না একবার গেলেন মানুষের বাড়িতে কাম নাই কাম নাই পান্না স্বামীর জন্য কেমন করে তিনি কানার ব্যবস্থা করবেন শেষ দেয়া দিচ্ছি বেশি না আর মাত্র দুই মিনিট একজন মহিলার বাড়িতে গেলেন ইহুদি মহিলা যা বলেন চাচি একটু খানার ব্যবস্থা নি মহিলায় কয় না না কিছুই নাই দেওয়ার মতো কিছুই নাই আল্লাহর বান্দি বিবি রকিমা কয় চাচি গো আমার স্বামী একজন আল্লাহর পয়গম্বর অসুস্থ কুষ্ঠ রোগী তার সরাসরি পচে গেছে আমি তার জন্য একটু খানার ব্যবস্থা করি ও চাচি একটু খানা দাও নতুবা কোনো কাম আসে নি আমার কাম দাও ইহুদি মহিলা কয় না আমার বাড়িতে কোনো কাম কাজ কিছুই নাই কিছুই নাই দেওয়ার মতো কিছুই নাই তুমি চলে যাও কাপ দেওয়ার মতো কিছুই নাই তিনি বলেন চাচি তাহলে একটু দেও না হালুয়া একটু পাকাইছো দিলে তো আমার স্বামীরে খাওয়াইতে পারি মহিলা কয় দিতে পারি বদলা লাগবে কয় বদলা দেওয়ার তো কিছুই নাই ইহুদি মহিলা কয় তোমার চুলটা অনেক লম্বা এক চুন যদি তুমি আমার কাইটা দাও তাহলে তোমাকে বিনিময়ে দিতে পারি আল্লাহর পায়গাম্বার সৈয়দনা আইয়ুব আলী ইসলাম তিনি তো ওই জায়গায় চুপড়ির মধ্যে আল্লাহ আল্লাহ দিকির করে বাইরা বন্ধুরা এই দিকে বিবি তিনি বলতে শেষ নাগো নাগো চাচি চুল দেওয়া যাবে না আমার চুলটা লম্বা হলো এই চুলটাকে আমার স্বামী লাঠি বানাইয়া বসা থেকে তিনি দাঁড়ায় আমার স্বামী চুল ধরে ধরে চুলটা আমি দিতে পারবো না ইহুদি মহিলা কয় তাহলে ভাগো আমার কাছে কিছু নাই বাধ্য হয়ে তিনি কিছু চুল দিয়া দিলেন এইদিকে দিকে ইবলিশ সুযোগ পাওয়া গেছে ইব্লিজ আল্লাহর বৈগম্মর সৈয়দুনাই ইউব আলি ইসলামের কাছে মানুষের বেশ ধরে আইসা বলতেছেন নবিগ জানেন না আপনার বিবি রহিমায় কেমনে আপনার জন্য খানার ব্যবস্থা করে বলেন কেমনে কই আমাদের এলাকাতে যায় চুরি কুইরা কইরা আপনার জন্য খানা নিয়ে আসি আল্লাহর বায়গম্মর সৈয়ীদুনাই কয় অসম্ভব এটা হতেই পারে না আমার বিবি নবী পরিবারের মেয়ে এটা করতেই পারে না যান যাবে তবুও চুরি করবে না কই যদি বিশ্বাস না হয় আসার পরে তার চুলটা দেখেন আজকে চুরি করতে যায় এক জায়গায় এজন্য তার ইসলাম কয় যদি এমনই হয় তাহলে তার আমি আশিটা দুর্রা মারব তিনি আসছেন আসার পরে তাকাইছেন তাকাই দেখেন চুল কাটা তখন তো বুঝছেন তুমি তাহলে চুরি করে আমার জন্য খানা আনো নাকি বলে আল্লাহর নবী গুধার কসম আমি এমনটা করি নাই আমি এমনটা করি নাই তাহলে কে বলছে মানুষের সুরত ধরে একজন আসছিল সে তো ইবলিস জিব্রাহল আলাই এক গো ও ইবলিস আপনার স্ত্রীর ব্যাপারে সন্দেহ করবেন না সে যা বলছে এটাই সত্য তাহলে কসম পুরা করবেন কেমনে আশিটা কঞ্চি হাতে নিয়ে একবার স্ত্রীর গায়ে আঘাত দিয়ে দেন কসম পুরা হয়ে যাবে ওই অবস্থায় আল্লাহ পাক রাব্বুল আলমিন জিব্রাহিলকে পাঠাইছে জিব্রাইল যাও তো আমার আজ্ঞকে যে সালাম দাও জিব্রাহল আমিন সে সালাম দিছে নবী সালামের জবাব দিতে একটু দেরি হয়ে গেছে আর্মিন আর্মি নবী গো আপনি যদি সালামের জবাব দিতে দেরি করেন উম্মতে করব কি উম্মতি করব কি তখন আই কয় ভাই জিব্রাইল আমি জবাব সাথে সাথেই দিতে চাইছিলাম কিন্তু ওই মুহূর্তে আমার জিব্বার মধ্যে একটা পুকা মাত্র উঠছে খানা খাওয়ার জন্য আমি চিন্তা করলাম যদি আমি এখন জিব্বাটা নাড়া দেই জবাব দিতে দেয়া পুকাটা মাটির পরে যাবে হাসরের মাটি যদি পুকা আল্লাহর কাছে বিচার দেয় আল্লাহ ফাটাইছিল তোমার নবীর কাছে খানার জন্য আমারে খাইতে দেয় নাই মাটিতে ফলায় দিছে এই ডরে আমি সাথে সাথে জবাব দেই নাই পুকাটা যখন আমার জিব্বা থেকে সরছে তখন আমি সালামের জবাব আল্লাহ কয় জিব্রাহিল কেমন জবাব পাইছো আল্লাহ এই জমিনে এত সুন্দর জবাব আল্লাহ আমি জিব্রাহিলের মনে পড়ে না আর কেউ দেয় আল্লাহ তুমি রহম করো তোমার নবীর উপর আল্লাহ কয় তাহলে আমার নবীরে কও হাডুদের নিজের পা দিয়ে যেন মাটিতে মাটিতে আঘাত করে পায়ের গুড়ালি দিয়ে যেন আঘাত করে আঘাত করে জিব্রাইল কয় নবী গো পায়ের গুড়ালি দিয়ে আঘাত করেন বলে আমার তো গুড়ালি নেই বলে যা আছে তা দিয়ে আঘাত করেন আঘাত করতেই জমজমের পানির মতো পানি উঠতে শুরু হলো আল্লাহ বলতেছে জিব্রাইল বলো আমার পয়গম্বরকে এই পানিটা যেন খায় এই পানিটা যেন শরীরে লাগায় খাওয়া মাত্র আর শরীরে মুসা মাত্রই সমস্ত পোকা ঝরঝরাইয়া পড়ে গেছে আঠারো বৎসর পর কয় বৎসর পর কি বুঝিত এই ধরনের অসুস্থ যদি আল্লাহ আমরারে 3 দিন বিছানায় রাখে আমাদেরকে খুঁজছেই পাওয়া যায় কো ঠিক না খুঁজছেই পাওয়া যায় না কি অবস্থা হবে এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কয় যাও তিনি সুস্থ হয়ে পরিপূর্ণ সুস্থ হয়ে বসে রয়ছেন এবি রহিমা তিনি তখন এলাকায় ছিলেন তিনি আসছেন খাবার লইয়া আইয়া দেখেন জাগার মধ্যে স্বামী নাই কোথায় গেল আমার স্বামী পাশে একজন সুন্দর সুডাম দেহের যুবক বসা হাউমাউ করতেছেন করতেছে না সামার স্বামী কোথায় বাগে খেয়ে ফেললো নাকি দৌড়ায় গেছে তিনি তো পঁচিশ বছরের এখন পূর্ণ যুবক আল্লাহ তে বানায় দিছে সুন্দর সুটা দেখেন পূর্ণ যুবক পিছনে যায় দ্বারা বলতেছেন ও যুবক এখানে আমার একজন স্বামী ছিল স্বামীর তুমি চেহারাটা বলেন ইসলাম স্বামীর চেহারা দেখলে তুমি চিনবানি বলে চিনব কেমনে চিনবা যৌবনের চেহারা মনে আসেনি মনে আসে যে এই মাত্র আয়ুবা ইসলাম চেহারাটা গোড়াইছেন সাথে সাথে বিবি রহিমা আল্লাহ আকবার কই আল্লাহ আর শুক্রিয়া আদায় করে স্বামী জড়ায় ধরছেন আল্লাহ সমস্ত নিয়ামত আবার যা নিয়েছিল আল্লাহ সব ফিরিয়ে দিছে কোন কোন তফসিলি কিতাবে লিখছেন এরপরে এই পরীক্ষায় পাশ করার পর সৈদ আইয়ুব আলাইহিস ইসলাম যদি কোথাও হাইটা যাইতেন তার পিছন দিয়া পিছন দিয়া স্বর্ণের বৃষ্টি পড়ত এত নিয়ামত আল্লাহ আবার ফিরিয়ে দিছিলেন কখন যখন বিপদে বইরা সবর করছেন আমরাও যদি বিপদে পড়ে সবর করি আল্লাহ বলে বাসেরি সাবির জানায় দাও তাদের জন্য জান্নাতের সুসংবাদ শুধু তা না দুনিয়া তো আল্লাহ যা যা হারাইছি হারানোর চেয়ে আল্লাহ আরো বেশি ফিরাইয়া দিবে যদি আমরা বিপদে পইরা সমস্যায় পইরা আল্লাহর উপর সবর করতে পারি কে সবর করে সবরের আলামত হলো বিপদে পইরেও সে মসজিদে যায় বিপদে পইরেও আল্লাহকে ডাকে সুস্থ থাকা অবস্থায় সুখে থাকা অবস্থায় যেভাবে আল্লাহরে ডাকছে বিপদে পইরেও একই রকম আল্লাহকে ডাকে বরং আরো আল্লাহকে ডাকা টাকা বাড়াইয়া দিছে তখন আল্লাহ তার উপর খুশি হয়েছে তাহলে আমরা শীতের দিনে শীতের দিনে মসজিদে গিয়ে নামাজ পড়া কষ্ট ফজরের নামাজ পড়া খুব কষ্ট অজুর অজু করা খুব কষ্ট এই কষ্টটা যদি আমরা স্বীকার করি স্বীকার করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন এই ধৈর্যের পরীক্ষায় আমরা পাশ করলাম মাত্র শুধুমাত্র কেবল মাত্র মালিককে আল্লাহ এই একদিন আছে তো আজ আজ আসতে কেন কোনো আসেন নাকি কেউ অসুবিধা দিতেছে অসুবিধা মনে রাখবা আমরা মায়ার নবী রহমতের নবী রওজা শরীফ জিয়ারত করি মদিনা শরীফ যারা গেছেন দেখবেন নবীজি রওজা শরীফ জিয়ারত করছেন জিয়ারত করে আপনি মোনাজাত উঠাইছেন এখন চাইতেছেন আপনি আপদ আছে এগুলো আল্লাহর কাছে চাইবেন হাত উঠাইছেন আমাদের চোখের সামনে আমরা দেখছি নবীজি রৌজার পাশে গিয়া নবীরে সালাম দিয়া জিয়ারত করিয়া হাত উঠাই দিছে রৌজার দিকেই সাথে সাথে ওই এলাকার সৌদি পুলিশরা সৌদি মতু যারা ওলামা যারা তারা আইসা অত্যন্ত আদবের সাথে আদবের সাথে তার দেহটারে ঘুরায় দেয় মোনাজাত করা অবস্থায় আরবিতে কয় ভাই এই জায়গা নবীকে শুধু সালাম দেওয়া তোমার দায়িত্ব চাওয়ার জায়গা রোজা না চাওয়ার জায়গা হলো বাইতুল্না সুহা। চাওয়ার জায়গা কোথা বাইতুল্লাহ চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে নবীকে সালাম দাও তোমার সালাম নবী শুনছেন তোমার সালামের জবাবও নবী দিছেন এইবার চাইবা যা নবীর কাছে না চাইবা আল্লাহর কাছে আর আমি আপনাকে দয়াল বাবার কাছে বাবা বাবা বাচ্চা হয় না বাচ্চা হয় না খালি মাইয়ে হইতেছে পোলা হয় না হাই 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 সিলেট দরগা যায় বাচ্চার লাগিয়ে কে আমি একবার সিলেট দরগা গিয়েছি গিয়া দেখি এক মহিলা কাফর সরাইয়া পেট দিয়া দরগা দরসাইতেছে নাউজুবিল্লাহ আস্তে কইছেন না কেন দরগা কোনো ক্ষমতা আছে পেটে বাচ্চা দেওয়ার হ্যাঁ আহা এজন্য আল্লাহ নবী বলেছেন ইউসবিহুর রাজুল মুমিনা ওয়ায়ুমসি কাফিরা এমন এক জমানা এমন এক যুগ আসবে যেই যুগে সকালে হবে মুমিন বিকালে হবে কাফির আল্লাহ আমাদেরকে এই সমস্ত কাজ থেকে হেফাজত করুন সবাই বলি আমিন তাহলে তুই বুঝি দেখতে চাস বলে দেখতে চাই সন্তান নেওয়ার পর তোমার তোমাকে কেন ডাকে জানো নি কেন ডাকে আল্লাহ বলে কেন এ প্লিজ এখনো তার চারটা স্ত্রী আছে যেই লোকটার চারটা স্ত্রী আছে তার আবার টেনশন কিসের ছয়টা ছেলে গেলেও কোনো অসুবিধা নাই ছেলে জন্ম নেওয়ার এখনও সুযোগ আছে কারণ চারটা বউ আছে আল্লাহ টেনশনকে আলামিন বলে প্লিজ তাহলে দেখতে চাস বলে দেখতে চাই চারটা স্ত্রীর ভিতরে একজন স্ত্রী ছিলেন আয়ুব নবীর খেদমতে যার নাম ছিল বিবি রহিমা আর তিনজন তারা এক জায়গায় গেলেন গোমন্ত এই তিনজন বিবি একসাথে তারা মারা গেলেন নবীর কাছে যে খবর আসলো আপনার তিনজন বিবি একসাথে দুনিয়া থেকে বিদায় এর পর ওমায়ের নবী আইয়ুব নবী আল্লাহর না শুকরি করে না গ। এই কথা মুখ দিয়া কয় না মালিক আমারে নবী বানাইয়া লাভ হইল কি এত বিপদ এত বিপদ তুমি আমারে দিতেছ তাহলে আমার নবুতে পাইয়া লাভ হইল কি তোমার গোলামি কইরা লাভ হইল কি একবারও তিনি বলেন না তিনজন বিবির মৃত্যু সংবাদ পাওয়ার পর নবী শুক্রিয়া আদায় করে ও আমার তোমার আমার বিপদ এর চেয়ে বড় নয় সমানো নয় এর চেয়ে হাজার গুণ চুট এর চেয়ে হাজার হাজার গুঞ্চুট ছোট বাচ্চারা মারা গেছে কলিজার টুকরা সন্তান তোমার মারা গেছে না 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 শোক করবা না নাবালিক অবস্থায় যার বাচ্চা মারা যায় ওই বাচ্চাগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমতের ময়দানে বাপ মার জন্য বহুত বড় সুপারিশকারী বানায় বাচ্চাগুলি আল্লাহর কাছে ডাক দেয়া কয় মালি ও মালিক তুমি আমারে দুনিয়াতে পাঠাইছো পাঠানোর সময় আমার মা কত কষ্ট করছে যান বের হয়ে যায় বের হয়ে যায় অবস্থা এরপরে আমি দুনিয়াতে আসলাম এত কষ্ট আমি মাকে দিলাম কিন্তু মার কোনো খ্যাদমতো আমি করতে পারলাম না আমার মা ঋণ আমি শোধ করতে পারলাম না আল্লাহ আজ যদি তুমি আমাকে জান্নাতে দিতে চাও আমার মা বাবা সারা জান্নাতে যাই মোনা হয় আমার বাপ মার সাথে জাহান দিয়ে দাও হয় আমাকে আমার বাপ মার সাথে জাহান দিয়ে দাও নতুবা আমার সাথে আমার বাপ মারে জান্নাতে দিয়ে দাও আমি আমার মা বাবা সারা থাকবো আল্লাহ তুমি আমার দুনিয়াতে পাঠাইছ আমার মা আমার বাবা আমার উপর কি পরিমাণ ঋণ আমি তো ঋণ শোধ করার সুযোগ পাই নাই দিছো না আজ হাশোরে মাঠে যদি আমাকে জান্নাত দিতে হয় বাপমা ছাড়া জান্নাতে যাইমোনা রপুলার আমিন তখন বলে বান্দারি আমি আল্লার আদত হচ্ছে জাহান্নামিকে জান্নাতে দেওয়া কিন্তু কোনো জান্নাতীরে জাহান্নামে দেওয়া এটা আমার আদত না বান্দা তুমি তো জান্নাতী তোমাকে আমি জাহান্নামে দিতে পারি না ঠিক আছে নাও তোমার সুপারিশে বাপ মারেও জান্নাত দিয়া দিলা আহা এজন্য বাবা সবর কর সবর মা এই বাচ্চাটা তোমার জন্য যাওয়ার উসিলা হবে যাওয়ার হবে শুধু মুখ দিয়া এমন কোন কথা বইল না যে কথার কারণে ইমান চলে যায় আল্লাহ নারাজ হয়ে যায় এমন কথা বইল না এমন কথা বইল না আল্লাহর দোহাই তুমি এমন কথা বইল না মৃত্যু সংবাদ শুনছো ইন্না ওয়া ইন্না কয়া তুমি দোয়াটা পড়ো এই দোয়ার অর্থই হলো আল্লাহ শিকায় বান্দারি যখনই কোনো বিপদ মুসিবত তোমার আসবে তখনই তুমি এই দোয়াটা পড়ো মানুষের জীবনের সবচেয়ে বড় মুসিবত হলো মৃত্যু সংবাদ এই জন্য এই দোয়াটা আমরা পড়ি এর অর্থ হলো অর্থ হলো বান্দা এর অর্থ হলো কি জানেন আমি যখন বলি আমি যখন বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইহি রাজ